পালন কইরা কেক কাটে খাইতেছে, জিলেপি খাইতেছে, পীর সাহেবের গলায় ফুলের মালা দিতেছে নবীজির জন্মদিন পালন করার জন্য। অথচ হাদিস শরীফের ভিতরে পরিষ্কারভাবে এসেছে নবীজি কিভাবে তার জন্মদিন পালন করেছিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবী গো, সপ্তাহের মাঝখানে সোমবারের দিনে আপনি রোজা রাখেন, রোজা রাখার কারণটা কি, কি কারণে আপনি রোজা রাখেন? বিশ্বনবী তখন ডেকে বলেন, আমার সাহাবীরা, এই সোমবারের দিনে আমি পৃথিবীর জমিনে আগমন করেছি, সোমবারের দিনে প্রথম ওহী প্রাপ্ত হয়েছি, এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য আমি নবীজি রোজা রাখি। বলুন আল্লাহু আকবার। যদি আপনি সত্যিকারে আশিকে রাসূল হন, সত্যিকারে নবী প্রেমিক হন, নবীর জন্মদিন যদি পালন করতে চান, তাহলে বিশ্ব নবী সোমবারের দিনে নফল রোজা রেখে তার জন্মদিন পালন করেছেন, আপনাকেও নবীর মুহাব্বতে নফল রোজা রেখে জন্মদিন পালন করতে হবে। ও তা পারবে না, ও খালি খাওয়ার মধ্যে ব্যস্ত। বিতর্কে যাচ্ছি না, এগুলো নিয়ে বাড়াবাড়িও করা যাবে। নবীর জীবন আদর্শ মানতে হবে। কথা কন না কেন? জন্মের ভিতরে আপনি কি পাইলেন যে নবীর জন্ম দিয়া জন্মদিন, এইটা নিয়ে আপনি খুব হাই মাতন করেন, আনন্দে মেতে থাকেন, কিন্তু নবীর সিরাত, নবীজির আদর্শ, নবীজি যে ইসলাম রেখে গেলেন সেই ইসলামটাকে জমিনে কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে, কিভাবে আল্লাহর জমিনে দিন কায়েম করতে হবে, কিভাবে কোরআনের সোনালী সমাজ কায়েম করা যায়, কিভাবে আল্লাহর আইন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করা যায়, এগুলো নিয়ে আপনার চিন্তা ভাবনা নাই। কথা বলেন ঠিক কিনা? যেই দিন প্রতিষ্ঠিত করার জন্য আপনার আমার নবীর বিরুদ্ধে মক্কার কাফের বেঈমানেরা ষড়যন্ত্র করতেছেন, দারুণ নদওয়াতে বৈশাখ কোন জায়গায়? কথা বলেন না কেন, কোন জায়গায়? এই আলোচনায় আপনাদের সামনে করতে চাচ্ছিলাম, বাজান হৃদয়ের কান পেতে কথাগুলো শোনেন। এই আয়াত কারিমা তখন নাজিল হয়েছে যখন মক্কার কাফির বেঈমানেরা আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান সবাই মিলে বিশ্বনবীর দাওয়াতি মিশনকে থামায় দেওয়ার জন্য বিশ্বনবী কালেমার দাওয়াত দেয়, কোরআনের প্রচার প্রসার করে। কাফের বেঈমানদের এটা সহ্য হলো না, তারা নবীজির কাছে প্রথমে প্রস্তাব দিলেন উতবার মাধ্যমে, ও মুহাম্মদ প্রিয় ভাতিজা শোনো, যদি তুমি মনে করো ধন সম্পদের দিক দিয়ে তোমার টাকা পয়সার প্রয়োজন, মক্কার সবচাইতে বড় ধনী আমরা তোমাদেরকে বানায় দেব, আমরা তোমাকে বানায় দেব। আর যদি মনে করো না তুমি বাদশা হয়ে থাকতে চাও, রাজা হয়ে থাকতে চাও, সেই ব্যবস্থা আমরা করব, সবাই আমরা তোমার কথা মানব। কথা বোঝেন নাই? আর যদি মনে করো তুমি একটা 40 বছরের মহিলাকে বিবাহ করেছো, হয়তোবা তোমার বিবাহের প্রয়োজন, যদি মনে করো মক্কার সবচাইতে সুন্দরী মেয়ে তোমার কাছে আমরা এনে দেব।
কথা বোঝেন নাই মনে হয়। সম্পদের লোভ দেখাইলেন, টাকা পয়সার লোভ দেখাইলেন, সুন্দরী নারীর লোভ দেখাইলেন, পদের লোভ দেখাইলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন কি রাজি হয়েছিলেন? কথা বলেন, কোন রাজি হয়েছিলেন? ডেকে বলে, না না চাচা, আমার এগুলো কিছুই লাগবে না। আমার আল্লাহ আমাকে যে দায়িত্ব দিয়েছেন, আমার আল্লাহ আমাকে যতটুকু দিয়েছেন ততটুকু পেয়ে আমি খুশি আছি, আলহামদুলিল্লাহ। আমার আর লাগবে না, লোভ দেখায় লাভ নাই। যদি আপনি আমার উপকারী করতেছেন, আমার ভালোই চান, তাহলে পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, এটা পড়লে আমি খুশি হব। চলে গেলেন যে না, অর্থ সম্পদ নারীর লোভ দেখায় কোনো প্রস্তাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হন নাই, গ্রহণ করেন নাই। তোমাদের এই লোভনীয় প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করেছেন। কথা বোঝেন নাই মনে হয়। এইবার মক্কা নগরীতে বিভিন্ন এলাকার মানুষ আল্লাহর ঘর তওয়াফ করার জন্য চলে আসতেন, আল্লাহর ঘর দেখার জন্য চলে আসতেন। তখন আবু জেহেল, উতবা, সাইবা সবাই মিলে তাবুতে তাবুতে যায় বলে, শোনো, তোমরা বাহির থেকে আসছো, তোমরা আমাদের অতিথি, খুবই ভালো কথা, তবে একটা বিষয় তোমাদেরকে জানায় দেই, আমাদের এলাকায় একটা পাগল আছে। আমিন ডাকলেন, আল সাদিক ডাকলেন, বিশ্বাসী বললেন, সত্যবাদী বললেন, কথা বলেন না কেন? সেই নবী যখন কালেমার দাওয়াত দিলেন, সেই নবী ওদের কাছে কি হয়ে গেল? পাগল হয়ে গেল, জাদুকর হয়ে গেল, গণক হয়ে গেল, কবি হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? আর যতদিন পর্যন্ত কালেমার দাওয়াত না দিয়েছে, মক্কার সব চাইতে সকলের নয়নে, হৃদয়ে, মনে, প্রাণে ভালোবাসার একটা মানুষ ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই দিন থেকে আরো বেশি ভালোবাসতেন। নবীজির বয়স যখন 35 বছর ছিল, কত বছর?
35।
খানাই কাবার যে আসওয়াদ পাথর চেনেন না আপনারা? এই পাথরকে রাখা করে কেন্দ্র করে বিভিন্ন গুরুত্বের সংঘর্ষ লাগবে লাগবে ভাব। আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা সবাই একটা প্রস্তাব দিলেন উতবা যে শোনো, এগুলো মারামারি করার দরকার নেই, আগামীকাল সকালবেলা সর্বপ্রথম যে ঘরে প্রবেশ করবে সে যা সিদ্ধান্ত দেবে আমরা তাই গ্রহণ করব। আল্লাহু আকবার বলে। সেই দিন সর্বপ্রথম খানাই কাবার ভিতরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করেছিলেন। বলুন আল্লাহু আকবার। তখন তারা বলে, হ্যাঁ, মনের মতো মানুষ পাইছি। কথা বলেন না কেন?
মনের মতো মানুষ পাইছি। এইবার ডেকে বলে, ভাতিজা বিষয়টা এরকম, এই গুরুত্ব চাই আমরা এই পাথর উঠাবো, এই গুরুত্ব চায় না আমরা উঠাবো, এই গুরুত্ব চাই আমরা উঠাবো, এখন তুমি বলো ফয়সালা কি হবে? বিশ্বনবী ডেকে বলে, সমস্ত গুরুত্বের লোকেরা আপনারা একত্রিত হন, হয়ে এই পাথরটা একটা বড় চাদরের উপরে তোলে, তুলে আমরা সবাই মিলে ওই চাদর ধরে এই পাথরটাকে রেখে দেবো। আল্লাহু আকবার বলে। তাহলে কোন গুরুত্বের লোকই বাদ গেল না। কি সুন্দর ফয়সালা দিয়েছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন আল্লাহু আকবার। এই জন্য নবীজির সেই সময়ের জীবন তাদের কাছে ভালো লেগেছিল, এই জন্য তারা আল আমিন বলতেন, আল সাদিক বলতেন। আর যখনই নবীজি কালেমার দাওয়াত দিলেন তখনই ওই কাফেরদের কাছে হয়ে গেল জাদুকর। কথা বলেন না, রাগ করেছেন মনে হয়? আপনি আমিও যতদিন তেল তেলা ওয়াজ করব, জিকিরের ওয়াজ করেন, নামাজের ওয়াজ করেন, কোনো সমস্যা নাই, দোয়া তাসবির ওয়াজ করেন, আমল ফজিলতের বয়ান করেন, কোনো সমস্যা নাই। কিন্তু যখন বলবেন যাকাত এই জমিনে প্রতিষ্ঠিত করতে হবে, আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে হবে, আল্লাহর বিধান দিয়া চোর ডাকাতের বিচার করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের আইন দিয়া জিনাকারী নারী পুরুষের বিচার করতে হবে, আল্লাহর আইন দিয়া পুরো দেশটা পরিচালনা করতে হবে, তখনই বলে হুজুরও রাজনীতি করা শিখছে। কথা কন না কেন? যখনই আপনি সুদের কথা বলবেন, ঘুষের কথা বলবেন, তখন বলে হুজুর এতদিন ভালো ছিল, এখন খারাপ হয়ে গেছে। তখন আপনার বিরুদ্ধে ট্যাগ লাগাবে, মিথ্যা তহমত দেবে, অপবাদ দেবে, এমনকি আপনার ইমামতিও চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? বাজান গো আমার হৃদয়ের কান পেতে শোনেন, মূল আলোচনায় যাই, লম্বা হবে, আমি লম্বা করব না। মক্কার তাবুতে তাবুতে কাফের বেঈমানেরা প্রচার করলো, মাঝে মাঝে অপপ্রচার ও প্রচারের কাজে লাগে। কথা বলেন ঠিক কিনা? এরা যা বলতেছে পাগলের কাছে যাইবা না, বাইরে আগত সমস্ত মানুষেরা চিন্তা করে কি ব্যাপার, পাগলই যদি হয়, আমরা তো জানি আবু জেহেল অনেক বড় নেতা, তে সমাজের একটা পাগল নিয়ে আবু জেহেলের মাথা ব্যথা কেন? এ কেন পাগলের কথা প্রচার করে? তার মানে বোঝা যায় এ পাগল সাধারণ কোনো পাগল নাই, আর এ পাগলকে না দেখে বাড়িতে যাওয়া যাবে না। আল্লাহু আকবার বলেন। এরা যেতে নিষেধ করতেছে, মানুষের একটা মনের ভিতরে একটা টেন্ডেন্সি কাজ করে বাজান গো আমার, সেটা হলো যে কাজে বারণ করবেন, নিষেধ করবেন, ওই কাজের প্রতি মানুষের আকর্ষণ বাড়ে।
একটা চিঠি লিখেছেন, লেখা আছে এই চিঠি যার জন্য লেখা হয়েছে সে ছাড়া এই চিঠি যেন আর কেউ না খোলে। কথা কেন? এই চিঠিটা যার কাছে লেখা হয়েছে, ধরেন লাইলি মজনুর কাছে চিঠি লিখেছে, চিঠির উপরে লেখা আছে লাইলি ছাড়া এই চিঠি খোলা বা দেখা নিষেধ। যেটা নিষেধ লেখা আছে ওই লাইলির কাছে পৌঁছার আগে অন্তত 50 মানুষ যদি হাতে পায়, 50 জনই খুলে দেখবে যে না জানি আর ভিতরে কি লেখা আছে। কথা বলেন ঠিক কিনা? তো যখন বলতেছে পাগলের কাছে যায়ও না, লোকজন তখন চিন্তা করলো এই পাগল না দেখে বাড়িতে যাওয়া যাবে না, আরে সফরই সফল হবে না। এ কেমন পাগল যে রাষ্ট্রের এত বড় বড় নেতা এসে নিষেধ করতেছে। তখন তারা চিন্তা করলো দেখবো ঠিক আছে, কিন্তু আমরা তার কথা শুনবো না। এই কথা চিন্তা করে অপপ্রচার প্রচারের কাজে লাগে, আলেমদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ায়, ইসলাম আলাদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ায়। এখন জাতির মানুষ বুঝে গেছে আসলে কারা খাঁটি আর কারা ভেজাল। কথা কন না কেন? আলেমদের বিরুদ্ধে যতই অপবাদ দেওয়া হোক, আপনারা কি বলেন আলেমেরা এই অপরাধগুলো করতে পারে?